জয় শ্রীকৃষ্ণ। নমস্কার সবাইকে, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমার এই ভিডিও শুরু করছি। আজকে বৃষ রাশির কেমন যাবে জুলাই মাস দু হাজার পঁচিশ, এই নিয়ে আমাদের আলোচনা থাকবে। প্রথমেই বলে রাখি, বৃষ রাশির কিন্তু কর্মক্ষেত্রে সুযোগ বৃদ্ধি হচ্ছে, উন্নতি, আর্থিক দিক দিয়ে শুভ, দাম্পত্য অশান্তি কিন্তু বাড়তে চলেছে, স্বাস্থ্য নিয়ে কিন্তু কিছু সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। তো আসুন বিস্তারিত জেনে নেওয়ার আগে জেনে নিই পয়লা জুলাই দু হাজার পঁচিশ কোন ঘরে, কোন রাশিতে কোন ঘরে অর্থাৎ কোন গ্রহটি অবস্থান করছে বৃষ রাশি সাপেক্ষে। প্রথমেই বৃষ রাশির নিজের ঘরে অবস্থান করছে দৈত্যগুরু শুক্র, দ্বিতীয় স্থানে অবস্থান করছে রবি এবং দেবগুরু বৃহস্পতি, তৃতীয় স্থানে অবস্থান করছে যথাক্রমে বুধ, চতুর্থ স্থানে অবস্থান করছে মঙ্গল কেতুযুক্ত হয়ে, এবং বাকি কোনো গ্রহ ঘরেগুলো পরপর গ্রহ নেই কোনো। দশম স্থানে রাহু অবস্থান করছে কুম্ভ রাশির ঘরে এবং একাদশ স্থানে শনি অবস্থান করছে অর্থাৎ মীন রাশিতে। তো আসুন জেনে নেওয়া যাক কেমন যাবে বৃষ রাশির জুলাই মাস দু হাজার পঁচিশ। প্রথমেই বলি, আপনারা ভাগ্যের কিছু সহায়তা পাবেন। কবে? তেরো তারিখের পর থেকে। দীর্ঘদিন ধরে যে প্রচেষ্টা আপনারা করছেন কর্মক্ষেত্রে, দীর্ঘদিন ধরে কোনো স্বীকৃতি পাচ্ছিলেন না, প্রচণ্ড খেটে যাচ্ছিলেন, সেই স্বীকৃতি পাওয়ার সময় কিন্তু এসে গেছে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য। তেরো তারিখ শনি একাদশ স্থানে অবস্থান করছে, আপনারা সবাই জানেন। সেই শনি গ্রহ কিন্তু বক্রী হতে চলেছে। আপনারা জানেন যে বক্রী গ্রহ হয়ে গেলে কিন্তু সেই গ্রহের কিন্তু বলবত্তা অর্থাৎ ক্ষমতা কিন্তু পাওয়ার বেড়ে যায়। তো কাজেই এক্ষেত্রে কিন্তু একাদশভাবে শনি যখন বক্রী হচ্ছে তেরো তারিখের পর থেকে, সেক্ষেত্রে কিন্তু আর্থিক দিক দিয়ে কোনো ন্যায্য পাওনা, কোনো অর্থ কিন্তু আপনারা পেতে চলেছেন। তো কাজেই কর্মক্ষেত্রে কিন্তু আপনারা স্বীকৃতি পেতে চলেছেন। যে পরিশ্রম দীর্ঘদিন ধরে আপনি করে এসছেন তার কিন্তু স্বীকৃতি, অ্যাপ্রেজাল, প্রমোশন পেতে চলেন। কর্মক্ষেত্রে কিন্তু বদলি হতে পারে যারা কিনা বৃষ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। কর্মক্ষেত্রে বাধা বিঘ্ন প্রচুর ছিল, শত্রুতা, সেগুলো কিন্তু ক্রমশ কমতে দেখতে পাবেন যারা কিনা বৃষ রাশির জাতক এবং জাতিকা রয়েছে। হঠাৎ করে কিছু অর্থ লাভ পেতে পারেন, হঠাৎ করে ন্যায্য পাওনা, দীর্ঘদিন ধরে হয়তো প্রমোশন হয়েছেন, এরিয়ার হয়েছিল, ডিএটা পাননি, সে ডিএটা কিন্তু পেতে চলেছেন তেরো তারিখের পরে জুলাই মাসে।
যারা ব্যবসা করছেন, বিজনেস লাইফে রয়েছেন, দীর্ঘদিন ধরে কোনো কাস্টমারের থেকে হয়তো টাকা পাননি, সেই টাকা অর্থ কিন্তু পেতে চলেছেন আপনারা যারা বৃষ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। পেশাগত ক্ষেত্রে কিন্তু উন্নতি, যারা ডাক্তার, উকিল, যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে কাজ করছেন তাদেরও কিন্তু উন্নতির সুযোগ আসতে চলেছে। কর্মক্ষেত্রে একটা সার্বিক উন্নতি, একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে যারা কিনা বৃষ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। যদি এর ভেতরে শুভ গ্রহের দশা সাপোর্ট আপনারা পেয়ে যান, যেমন ধরুন লগ্ন আপনার জন্মকুণ্ডলিতে অবস্থান করছে, যদি শুভ গ্রহ, যেমন ধরুন শুক্রের কোনো দশা যদি চলছে, যেমন ধরুন আপনাদের বুধ অথবা শনির যদি কোনো শুভ দশা আপনারা চলেন, যেগুলো আপনাদের জন্মছকে শুভভাবে বলবান হয়ে অবস্থান করছে, তাহলে কিন্তু এই ফল কিন্তু অবশ্যই পেতে পারেন। কিন্তু যাদের ক্ষেত্রে রাহু বা কেতু অথবা যাদের ক্ষেত্রে অশুভ মঙ্গলের যে মঙ্গল আপনার জন্মছকে পীড়িত অবস্থায় রয়েছে, তার যদি দশা অন্তর্দশা চলে, তাহলে কিন্তু এই শুভত্বের কিছুটা হলেও হানি কিন্তু পাবেন। দাম্পত্য ক্ষেত্রে কিন্তু কিছু অশান্তি হতে চলেছে, ভুল বোঝাবুঝি হতে চলেছে, একটা সেপারেশন পর্যন্ত হয়ে যেতে পারে, এমনকি পুলিশ কেস পর্যন্ত হয়ে যেতে পারে যারা কিনা বৃষ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। এছাড়া আপনাদের কিন্তু কথাবার্তার ভেতর দিয়ে এবং একটা লাইফস্টাইলে একটা সুন্দর একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের কিন্তু বিলাসজাত দ্রব্যের ক্ষেত্রে খরচ কিন্তু বাড়তে চলেছে। একটা ব্র্যান্ডেড কোনো জিনিস আপনি কিনতে পারেন, ঘরে নিয়ে আসতে পারেন, আপনি কোনো ফ্ল্যাট পারচেস করতে পারেন এবং সেক্ষেত্রে কিন্তু কিছু খরচ কিন্তু হয়ে যেতে পারে। খরচের জায়গাটা কিন্তু কন্ট্রোল করুন, খরচের জায়গা কিন্তু বৃদ্ধি পেতে পারে। হঠাৎ কোনো অর্থ লাভ হতে পারে, যে কথা বলছিলাম, এবং সেই অর্থ যদি আপনি খরচা না করে যদি আপনি সেভিংস করেন, তাহলে কিন্তু শুভ যোগ কিন্তু এখন আছে সঞ্চয়ের ক্ষেত্রে। এই সময়টিকে যারা বৃষ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন সঠিকভাবে বিনিয়োগ করুন। আপনার যে প্রাপ্ত অর্থ আসছে, অর্থ কিন্তু আসবে আপনার কাছে, সঠিকভাবে বিনিয়োগ করুন, ইনভেস্টমেন্ট করুন। এখন ইউনিভার্স চাইছে আপনি এই সময়টিকে কাজে লাগান, তো কাজেই সচেষ্ট হন, খরচ কিন্তু কমান। যারা দাম্পত্য জীবনে রয়েছেন, যারা সম্পর্কে সমস্যার ভেতরে রয়েছেন, তারা কিন্তু একটু সাবধানে অবলম্বন করবেন, কথাবার্তা একটু বুঝে চলবেন। হতে পারে আপনার বাড়িতে কিন্তু কোনো বাস্তুর কোনো সমস্যা, আপনি কোনো রিনোভেশন করলেন, তার ফলে কিন্তু বাস্তুর কোনো সমস্যা তৈরি হয়ে গেল। হতে পারে আপনার মায়ের কিন্তু স্বাস্থ্য নিয়ে কিছু মেডিকেল এক্সপেন্সেস বেড়ে গেল, স্বাস্থ্য নিয়ে চিন্তা বা স্বাস্থ্য হানির কোনো যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর্থিক দিক দিয়ে কিন্তু খুবই ভালো, এই সময়টিকে কাজে লাগান। বিশেষ করে যারা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে রয়েছেন, ক্রিয়েটিভ ফিল্ডের সাথে যুক্ত রয়েছেন, যারা শিল্পী, যারা আর্ট রিলেটেড কাজকর্ম করছেন, যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন, হয়তো কোনো অ্যানিমেশনের কাজ করছেন, হয়তো কোনো মিডিয়া রিলেটেড কাজের সাথে আপনি যুক্ত রয়েছেন, হয়তো এরকম হতে পারে যে আপনি কোনো সিনেমা ওয়ার্ল্ডের সাথে যুক্ত রয়েছেন, টিভি টেলিভিশনের সাথে যুক্ত রয়েছেন, হতে পারে আপনি কোনো সঞ্চালনা করছেন, কোনো অ্যাঙ্কারের হিসেবে কাজ করছেন, কাজকর্ম করছেন, সেক্ষেত্রে কিন্তু কিছু শুভ ফল পেতে পারেন। হতে পারে যারা ইউটিউবার, যারা ডিজিটাল মার্কিং মার্কেটিংয়ের সাথে যুক্ত রয়েছেন, যারা কোনো কন্টেন্ট ক্রিয়েটিংয়ের সাথে যুক্ত রয়েছেন, বৃষ রাশির জাতক এবং জাতিকা, তাদের ক্ষেত্রে বলছি বিশেষ করে এই আগামী জুলাই মাস দু হাজার পঁচিশ কিন্তু খুবই শুভ সময়, এই সময়টিকে কিন্তু কাজে লাগান। পেশার ক্ষেত্রে শুভ এবং ভ্রমণ কিন্তু একটা হতে চলেছে এবং সেই ভ্রমণ কিন্তু একটা খুব সুখকর ভ্রমণ হতে চলেছে যারা কিনা বৃষ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। আঠেরো তারিখের পর সমস্ত বৃষ রাশির জাতকারা জাতক জাতিকা যারা রয়েছেন, ভালো করে শুনুন, আঠেরো তারিখের পরে কিন্তু ভুল সিদ্ধান্ত হয়ে যেতে পারে। কোনো সিদ্ধান্ত হঠাৎ করে হঠকারিতার মাধ্যমে নেবেন না, বুঝে সিদ্ধান্ত গ্রহণ করুন। বুধ কিন্তু আপনাদের রেট্রোগেট হয়ে যাচ্ছে তৃতীয় স্থানে, অর্থাৎ বক্রি হয়ে যেতে পারে যাচ্ছে। তো লাইফস্টাইলে একটা শুভ পরিবর্তন আসতে চলেছে। যারা বিশেষ করে বৃষ রাশির ছ তারিখ, পনেরো তারিখ, চব্বিশ তারিখে যারা জন্ম, তাদের কিন্তু কিন্তু তাদের ক্ষেত্রে আরও এই শুভত্ব কিন্তু বাড়তে চলেছে। মানসিক দিক দিয়ে কিন্তু কিছুটা চাপে থাকবেন যারা, যাদের কিন্তু বিবাহিত জীবন কিন্তু সমস্যায় রয়েছে, দাম্পত্য জীবনে অশান্তি রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু মানসিক চাপ, দ্বন্দ্ব কিন্তু বাড়তে চলেছে। সেক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করুন। স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা দেখতে পাচ্ছি, চোখের সমস্যা, দূরের পাওয়ার কিন্তু বাড়তে চলেছে। এছাড়া ঘুমের সমস্যা, স্বাস্থ্য নিয়ে সমস্যা, ব্লাড প্রেশার ওরিয়েন্টেড কিছু সমস্যা দেখতে পাচ্ছি যারা কিনা বৃষ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন। তো কাজেই সাবধানতা অবলম্বন করুন, সতর্ক থাকুন।
এছাড়া যারা প্রেমজ ক্ষেত্রে রয়েছেন, দীর্ঘদিন কোনো ভুল বোঝাবুঝি চলছিল, সেক্ষেত্রে কিন্তু একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। যারা নতুন ফ্ল্যাট কিনবেন ভাবছেন, বাড়ি কিনবেন ভাবছেন, অথবা একটা দামি গাড়ি কিনবেন বলে চিন্তা ভাবনা করছেন, লোন পাচ্ছিলেন না দীর্ঘদিন ধরে, ব্যাংক এই ব্যাংক ওই ব্যাংক বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছেন, তো সেক্ষেত্রে তাদেরকে বলবো যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে কিন্তু তাদের একটা লোন কিন্তু প্রাপ্ত হতে চলেছে। তো কাজেই পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে থাকুন, নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকুন। স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, সতর্ক থাকুন। যাদের জন্মছকে, ভালো করে শুনুন, যাদের জন্মছকে যদি কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের যোগ থাকে, সেক্ষেত্রে কিন্তু সতর্ক হন। তারা কিন্তু বিশেষ করে শনিবার দিন, মঙ্গলবার দিন, বিশেষ করে এই সাতাশে জুলাই পর্যন্ত একটু সতর্ক থাকুন। আপনারা যারা বৃষ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, পেটের কোনো সমস্যা ভুগতে পারেন, অর্থাৎ বাইরে যদি যারা কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু খাবার দাবার বুঝে খান, জলটা বিশেষ করে বুঝে খান। পেশার ক্ষেত্রে শুভ, আগেই বলেছি। তো কাজেই সমস্যা আছে, যারা সমস্যায় রয়েছেন, সমস্যা আপনার, সমাধান আমার। দায়িত্ব নিয়ে আমি জ্যোতিষ আচার্য শ্রী পঙ্কজ শাস্ত্রী আপনাদের সমস্যার সমাধান করে থাকি। আগামী দিনেও করব, ভবিষ্যতেও যেমন বিগত দিনে করে আসছি আজও করছি। যারা আমার কাছে দেখাতে চাইছেন অফলাইন বা অনলাইনে, তারা দেখুন ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে ফোন করুন, করে জেনে নিন কবে, কোথায়, কখন, কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা দূরের বন্ধুরা রয়েছেন, যারা আসতে পারছেন না, সামনাসামনি দেখাতে পারছেন না, তাদেরকে বলবো অনলাইনেও আমি আপনাদের জ্যোতিষ পরিষেবা দিয়ে থাকি, যোগাযোগ করুন। ভালো থাকুন, একবার আসুন, একবার আনন্দে থাকুন। সমস্যা যতই হোক না কেন, আপনারা যারা জানেন আমার কাছে এসছেন, যারা অনলাইন বা অফলাইনে আমার সাথে যোগাযোগ করেছেন, তাদের জন্য বলছি, তারা জানেন যে তাদের জন্য আমি আছি। জ্যোতিষাচার্য শ্রী পঙ্কজ শাস্ত্রী দায়িত্ব নিয়ে আপনার সমস্যার সমাধান করে থাকি। যাদের আমি রেমেডি দিই, সবাইকে তো দেওয়া সম্ভব হয় না, সবাইকে দিই না, যাদেরকে দিই তারা জানে যে আমি কিভাবে আমার রেমেডি কাজ করে। সমস্যায় বহু জায়গায় বহুজনের কাছে গেছেন, ফল পাননি, প্রচুর পাথর, রত্ন, উপরত্ন প্রচুর কিছু করেছেন, অনেক খরচা করেছেন, ফল পাননি, তারা আসুন, আমি আছি তাদের জন্য। একবার আসুন, একবার দায়িত্ব নিয়ে আপনার সমস্যার সমাধান করে থাকি। তো কাজেই সমস্যা ফেলে রাখবেন না, জীবন আপনার। যারা জীবন নিয়ে আপনার, বিশেষ করে যারা সমস্যায় রয়েছেন, যারা নিজের জীবন নিয়ে খুবই সিরিয়াস, তাদেরকে বলবো একবার আসুন।
দায়িত্ব নিয়ে আপনার সমস্যার সমাধান করে দেবো। কর্মক্ষেত্রে কিন্তু কোনো বদলি হতে পারে, ট্রান্সফারের যোগ। যারা সমস্যায় ভুগছেন বৃষরাশির জাতক জাতিকারা, তাদের উদ্দেশ্যে বলছি, তাদের সাদা গরুকে কোনো খাবার দিন, সাদা বস্ত্র দান করুন, সাদা দুধের প্যাকেট কোনো মন্দিরে অথবা কোনো গরিব মানুষদের, ব্রাহ্মণদের দান করুন। বিশেষ করে শুক্রবার করুন। ঘিয়ের প্রদীপ জ্বালান প্রতি শুক্রবার ঠাকুরের সামনে, মা লক্ষ্মী নারায়ণের সামনে, বৃহৎ ফল করে দেখুন। আর যারা আমার এই চ্যানেলটি দেখছেন, আপনারা ভুলে যাচ্ছেন সাবস্ক্রাইব করতে, তাদের উদ্দেশ্যে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর যারা সমস্ত বন্ধুরা যারা দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার এই অনুষ্ঠান আজকের মতন এখানেই শেষ করছি। আর আমার এই চ্যানেলটি বেল আইকনটি অন করে রাখুন, লাইক করে দিন, শেয়ার করে দিন আপনার বন্ধু বান্ধব, প্রিয় আত্মীয় স্বজন যারা আছে তাদের উদ্দেশ্যে, যাতে যে কোনো সময় আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসব আপনারা সেটি যেন সঙ্গে সঙ্গে দেখতে পান। আমি প্রতিদিন আপনাদের উদ্দেশ্যে নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও, জ্যোতিষের অনুষ্ঠান নিয়ে আসছি, যাতে আপনারা উপকৃত হন। যদি আমার এই প্রচেষ্টা আপনাদের ভালো লেগে থাকে তাহলে সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর দেখতে থাকুন। আমি প্রতিদিন আপনাদের উদ্দেশ্যে বিভিন্ন নতুন নতুন আঙ্গিকে বিভিন্ন নতুন জ্যোতিষের অনুষ্ঠান নিয়ে আসছি, প্রোগ্রাম নিয়ে আসছি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর জ্যোতিষের যে পজিটিভ দিক আছে সেটিকে খেয়াল রাখুন। আর হ্যাঁ, যাদের এখনও জন্মরাশি জানেন না, আমার <clears throat> comments করুন এই ভিডিওতে আপনার জন্ম তারিখ দিয়ে, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেবো, আপনাদের রাশি আমি বলে দেবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পাওয়ার দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানিয়ে আজকের মতন আমার এই প্রোগ্রাম, এই অনুষ্ঠান শেষ করছি। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওয়, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন। নমস্কার সবাইকে। হর হর মহাদেব।